আলোচনার বিষয় হচ্ছে আবহাওয়া পরিস্থিতি, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আবহাওয়া পরিস্থিতি। তো আবহাওয়া পরিস্থিতির জন্য আমরা সবসময় খেয়াল রাখবো সূর্যের দিকে। তো এখানে সূর্য কোথায় আছে আমরা প্রথমে একটু খেয়াল করি। আমরা দেখতে পাচ্ছি সূর্য এখানে আছে, সেপ্টেম্বর মাসে সূর্য এখানে, অর্থাৎ এটা কি মাস? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস। আশ্বিন মাসে সূর্য এখানে আছে। তো সূর্যের সাথে সাথে কোন কোন গ্রহ আছে যেগুলো সূর্যকে প্রভাবিত করে সেটা দেখি। এখানে দেখা যাচ্ছে সূর্যের সাথে কেতু আছে। কেতু হচ্ছে এমন একটা গ্রহ যা মেঘ সৃষ্টি করে। সুতরাং রবির সাথে কেতু থাকার কারণে আমরা বুঝতে পারছি যে এই সময়ের সূর্য মেঘে ঢাকা থাকবে, অর্থাৎ সব সময় আকাশে মেঘ থাকবে এই আশ্বিন মাসে। এবার দেখা যাচ্ছে সূর্যের ঠিক বিপরীতে রাহু অবস্থান করছে। রাহু যার বিপরীতে অবস্থান করে তার শক্তিকে দ্বিগুণ করে। রাহু যার সাথেই থাকে তাকে সবসময় ইনস্টিগেট করে, তার পাওয়ারটাকে বৃদ্ধি করার চেষ্টা করে। তো রবি যেহেতু এখানে আছে এবং তার বিপরীতে রাহু আছে, তার মানে এই সময়ে রবির যে তেজ সেটা কয়েক গুণ বৃদ্ধি পাবে। তার মানে এই সময় প্রচন্ড পরিমাণে রোদ হবে। তাহলে প্রচন্ড পরিমাণে রোদও হবে, আবার আকাশে মেঘও থাকবে, অর্থাৎ একটা ভ্যাবসা গরম পড়বে। এবং এই ভ্যাবসা গরমের কারণে দেখা যাবে যে আকাশে মেঘে মেঘও থাকলো, প্রচুর রোদও হলো, তার মানে জলীয় বাষ্প হচ্ছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে নিশ্চিতভাবে এই সময় প্রচুর বৃষ্টিও হবে। তার মানে বৃষ্টি যদি প্রচুর হয় তাহলে আবার তার থেকে ঠান্ডাটাও আসবে, অর্থাৎ ঠান্ডা গরম মিলিয়ে এই সময় আবহাওয়া পরিস্থিতি বৃষ্টি হবে, আবার আকাশে মেঘ থাকবে, আবার ঝড় হবে। এখন ঝড় কেন হবে সেটা বলি। ঝড় হবে এই রাহু শনির নক্ষত্রে আছে। শনি হচ্ছে বাতাসের কারক গ্রহ। শনির নক্ষত্রে থাকার কারণে এই সময় রাহু বাতাসও সৃষ্টি করবে, অর্থাৎ ঝড় হবে। যেহেতু প্রচুর রোদ হবে, রোদ হওয়ার কারণে বাতাসটাও, সাধারণত বাতাসের প্রবাহ সৃষ্টি হয় রোদের কারণে, তাপের কারণে। সুতরাং রাহু যেহেতু আবার শনির নক্ষত্রে আছে, এই কারণে শনি যেহেতু বাতাসের নক্ষত্র, তাই এই সময় প্রচুর পরিমাণে বাতাস হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে এই সময়ের আবহাওয়ার পরিস্থিতি এই সেপ্টেম্বর মাস বা হচ্ছে আশ্বিন মাস, এই আশ্বিন মাসে পুরো আবহাওয়ার পরিস্থিতি আমি যদি সংক্ষেপে বলি, এই সময় আকাশে মেঘ থাকবে, এই সময় বৃষ্টি হবে, আবার এই সময় ঝড়ও হবে। তার মানে আমাদের এই আশ্বিন মাসটা খুব বেশি ভালো যাবে বলে আমরা বলতে পারি না। তাহলে আজকে হচ্ছে আবহাওয়ার পরিস্থিতি এই, আমরা সাবধানে থাকবো সবাই। ধন্যবাদ সবাইকে।